আসসালামু আলাইকুম, আমি Jannat vlog থেকে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো আমি আপনাদেরকে যে কথাটা দিয়েছিলাম সেটা রাখার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ। আমি সেদিনের ভিডিওতে বলেছিলাম যে ইনশাল্লাহ আরেকটা দিন আমি পথচারীদের সবাইকে আমি শরবত খাওয়ানোর চেষ্টা করব। তো ইনশাল্লাহ সেই কথাটা আমি রাখতে পেরেছি এবং আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আমাদের এক শুভাকাঙ্ক্ষী সেই আশাটা পূরণ করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সেদিনের মতো আপনাদের ভাইয়ারা সব কার্যক্রম শুরু করে দিয়েছে শরবত বানানোর জন্য, দেখে বুঝতেই পারছেন। এদিকে শরবত বানাতে যা যা কেনা লাগে তা তা কিনে চলে যাচ্ছে সেই গন্তব্যস্থলে। আজকেও আমাকে অনেক অনেক হেল্প করছে ছোট ভাইয়েরা, তাদেরকে অবশ্যই অবশ্যই আরেকবার জানিয়ে দিতে চাই ধন্যবাদ। আপনাদের ভাইয়ারা ডেক্সি নিয়ে এসে তো এখন এর মধ্যে বরফ ঢেলে এখন পানি দিয়ে দিবে। যতটুকু পানি লাগে ঠিক ততটুকুই পানি দিয়ে দিবে এর মধ্যে এক এক করে। তো এই দিনকে আবারও ছোট ভাইগুলো আমাকে অনেক অনেক হেল্প করছে, তাদেরকে বারবার ধন্যবাদ দিলে আসলে ছোট করা হবে। তারাও হয়তো এই ভালো কাজে সামিল হতে চাই জন্য বারবার আমাকে হেল্প করে। আপনাদেরকে আরও একটা জিনিস বলি আমি, সেটা হচ্ছে আমাদের গ্রাম এলাকায় অনেক জায়গাতে পানি নেই, যেই সব জায়গাতে পানি নেই ওখানে এই ভ্যান গাড়িতে করে নিয়ে যেয়ে বিশুদ্ধ পানি দেওয়া হয়। মাননীয় এমপি মহোদয় আমাদের এই যাদের পানি নেই তাদেরকে এই পানি দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। যেখানে যেখানে পানি নেই তারা ভ্যান গাড়িতে করে নিয়ে যেয়ে পানি দেয়। তো ভাগ্যক্রমে আজকে সেই এমপি মহোদয়ের পানি দিয়ে আজকে আমরা শরবতটা তৈরি করলাম। কোনো না কোনোভাবে এমপি মহোদয় আমাদের সাথে সামিল হয়েছে এই পথচারী রোদে পোড়া তাপে মানুষদেরকে শরবত খাওয়ানোতে। তো ফাইনালি এখন সবাইকে শরবত বেলানো হচ্ছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। সত্যি কথা বলতে মনের মধ্যে অনেক শান্তি লাগছে যে এভাবে সবাইকে শরবত খাওয়াতে পারবো আরও একবার। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আগামীতে আরও ভালো ভালো কাজ করতে পারি। এই রোদে পোড়া পথচারীদেরকে আমি শরবত খাওয়াতে পেরে অনেক অনেক ধন্য নিজেকে মনে করছি। আপনারা প্লিজ সবাই আমার ভিডিওটা দেখে আপনারাও এগিয়ে আসুন। আলহামদুলিল্লাহ আজকে আমার ছেলেকে দিয়েও আমি শরবত দেওয়াইছি, এটা আমার অনেক ভাগ্যের একটা ব্যাপার। আমার এই ছোট্ট পিচ্চি বাচ্চাটাও সামিল হয়েছে এত ভালো কাজে, আমি মা হিসেবে ধন্য। সেদিনকে যারা যারা শরবত বিলাতে আমাকে সাহায্য করেছে, আজকেও ঠিক তেমনই সবাই আমাকে সাহায্য করেছে। আমার এটা অনেক অনেক ভালো লেগেছে। আমার চাচাতো ভাই, আমার নিজের ভাই, আমার হাজব্যান্ড থেকে শুরু করে আমার ছোট ছোট অনেক ভাই ভাস্তি আছে, তারাও আমাকে হেল্প করছে। আমার খুব ভালো লাগে ছোটোবেলা থেকেই যে আমি কাউকে কিছু খেতে দেব, উপকার করব, এটা আমার খুব খুব ভালো লাগে। এটা অনেক ছোট্ট কাজ, তবুও আপনাদের কাছে বলছি আমি বারবার যে আপনারা প্লিজ এইভাবে সবার পাশে আগায় আসবেন।
একটা ব্যাপার লক্ষ্য করেছি, আমার সন্তান সে এত ছোট বাচ্চা, সেও এই কাজটাতে অনেক খুশি। প্রথমত আজকে আমি এই ভিডিওতে ছিলাম না, এই দিনকে আমি সবাইকে শরবত বিলাতে পারছিলাম না। আমার বাচ্চা এত এক্সাইটেড ছিল যে বারবার সে বলছিল, আম্মু আমি শরবত দিতে যাব। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমার বাচ্চা যখন সবার মাঝে শরবত বিলাচ্ছিল, তার মুখের যে হাসিটা, মাশাল্লাহ, আমি দেখে শান্তি পেয়ে গেছি। আজকের এই শরবত বেলানোর দিনে আমি যেতে পারিনি, যাই হোক কারণবশত। আপনাদের ভাইয়া সহ এই ছোট ভাইগুলো অনেক অনেক সুন্দর করে দায়িত্ব পালন করেছে। তবে সবাইকে শরবত দেওয়ার চেষ্টা করেছে, যে যেখান থেকে এসেছে সবাইকে শরবত খাওয়ানোর জন্য তারা চেষ্টা করেছে। তবে আমার একটা জিনিস ভালো লেগেছে, যে যেখান থেকে পেরেছে সবাই আমার এই কাজটাকে সাপোর্ট করেছে, আমার ফ্যামিলির লোকজন। আমার খুব ভালো লেগেছে তাতে। মাশাল্লাহ, আমাদের বাঘাও যে কত আপডেট হয়েছে, এই মহিলা চাচিকে না দেখলে কখনো বুঝতেই পারতাম না। আমাদের দেশে তো মহিলা মানুষ কাজ করা মানেই অনেক রকমের কথা, তাও আবার সেটা গ্রাম, এটা তো ভাবাই যায় না। মাশাল্লাহ, এটা দেখে খুব ভালো লাগছিল। সে সম্মানের সহিতে সে একটা ভ্যান গাড়ি চালাচ্ছিল তার পেট চালানোর জন্য, কারো কাছে হাত না পেতে। এটা অনেক বড় একটা পাওয়া, মাশাল্লাহ। আমরা যার যার জায়গা থেকে এভাবে এগিয়ে আসি, নারীদেরকে সম্মান করি। একটা জিনিস ভেবেই অবাক লাগছে, আমরা মেয়েরা সারাদিন বাসায় বসে থেকে কাজ করছি, গরমের মধ্যে এত কষ্ট পাচ্ছি, আর সে পেট চালানোর জন্য এই রোদে এত কঠোর পরিশ্রম করে যাচ্ছে বাহিরে। ভাবতে গেলেও কেমন জানি খারাপ লাগছে ভেতরে। তবে আমাদের এই ছোট্ট ভাইগুলো এত সুন্দর দায়িত্ব পালন করছিল, এটা দেখে আমার চোখ জুড়িয়ে যাচ্ছে। তারা এত সুন্দরকে সবাইকে ডেকে ডেকে শরবত খাওয়াচ্ছে, এটা দেখেও আমার খুব ভালো লাগছে। এই রোদে যারা বাইরে গিয়েছে তারা তৃষ্ণার্ত অবস্থায় আছে, তখন এই শরবতটা এক গ্লাস পেলেও তাদের মনে অনেক শান্তি লাগছে। ঠিক এই শান্তি লাগার জন্যই আমরা এই কাজটা করছি, অনেক ভালো লাগছে। এইভাবেই আমরা থামিয়ে থামিয়ে সবাইকে শরবত খাওয়ানোর চেষ্টা করছি। এখানে কোনো বাধা নেই, যে যত গিলাস যত ইচ্ছা ততবার খেতে পারে, কোনো বাধা ছিল না যে একবারের বেশি খেতে পারবে না, এমনটা ছিল না। দয়া করে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারাও এই কাজে এগিয়ে আসুন। যারা যারা করতে চান এই কাজ, অন্তত এক গিলাস পানি অথবা শরবত দিয়ে তৃষ্ণার্ত মানুষদের পাশে দাঁড়ান। এমন ভালো কাজ করলে আল্লাহও তো অনেক সোয়াব দেয়, তাই না? তো আমরা সেটা ভেবে সবাই কাজে এগিয়ে আসি। সবাই আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।